কি মাছ আনছিস?
মাছটা দেখো,
কি মাছ আনছিস? দেখি কি মাছ আনছে।
অনেক ইচ্ছা হলো এই মাছটা খাওয়ার আজকে।
হ্যাঁ, এই মাছ অনেকদিন আমরা খাই না সত্যিকারই। তো কি সুন্দর মাছটা,
দেখো সাইজ দেখো, পুরো জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া নড়ছিল।
এবার কালো হয়ে গেছে। হ্যাঁ,
অনেকদিন আগেকার কথা বলছি, তখন ওই বড়শি নিয়ে যেতাম, একটা পুকুর ছিল আমাদের এখানে, জয়পাল বলে নাম। তো সেখানে ওই বড়শি দিয়ে ছোটো ছোটো এটুকু এটুকু তেলাপিয়া নিয়ে আসতাম। তো সেই তেলাপিয়া মাছটা ভেজে দিত, মনে হতো পুরো কই মাছ খাচ্ছি, এত স্বাদ ছিল। আর এখন তো তেলাপিয়া এখন বাজারে অরিজিনাল তেলাপিয়াটা পাওয়া যায় না, এখন সব মনোপিয়া চলে এসছে, তারপর ওই লালন টিকা, তো ওর জন্য ওই ওইগুলো এরকম ছোটো ছোটো সাইজ বিক্রি হচ্ছে বাজারে, কিন্তু সেই তেলাপিয়ার স্বাদ বন্ধুরা নেই। তো বাজার থেকে তেলাপিয়া এখন অরিজিনাল কিনতে গেলে আপনারা একটু চিনে কিনবেন, এরকম কালো কালো টাইপের কিনবেন। যদিও এটা একটু বড় সাইজ, অনেকটাই বড় সাইজ তেলাপিয়াটা, এটা দারুণ সাইজ। তো এটা আজকে হ্যাঁ কম দাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, বেশি দাম নাই মাছটার।
ভালো দেশি তেলাপিয়া পাওয়া যাবে নাকি? একটু কালো।
কিন্তু কই মাছ এখন কিনতে গেলে সাতশো আটশো নশো টাকা কেজি। তো সেই স্বাদ কিন্তু দিয়ে দেবে অরিজিনাল যদি তেলাপিয়া হয়, কই মাছের মতো স্বাদ লাগবে খেতে। তো মা দেখি কি রান্না করে।
এই মাছটা একদম কই মাছের স্বাদে রান্না হবে আজকে। তো চলেন মাছটা এবার আমরা কাটাকাটি করব।
বন্ধুরা, এই তেলাপিয়া আগে দরকে নিয়ে আসতো, ছোট ছোট, খাইতে খুব স্বাদ ছিল। রানলে পর মনে হয় কি কই মাছের একটু স্বাদ পাওয়া যায়। খাইয়ে দেখি সেই আগের মতন স্বাদ পাই নাকি। এখন যে পুকুরের মাছ খা কি যে পুকুরে দে কে জানে, এখন আর সেরকম আগের মতন স্বাদ নাই মাছ। কিবা সিলভার, কিবা কাতলা, কিবা রুই, কিছুই খাইতে সেরকম মুখে ভালো লাগে না। কিন্তু আগের এই ছোট্ট ছোট্ট একটু তেলাপিয়া মাছের যে কি স্বাদ, একটা মাছ দিয়ে ওরা সব ভাত খাই ফেলে। গাছে দুইটা ঝিঙে আছে, সেই দিয়া ওই তেলাপিয়া মাছ দিয়া একটু হালকা পাতলা দিয়ে ছিটকে বিটকে দিয়ে রান্না ওকে খাওয়াইয়ে দিই। ওরা আবার ভাত ছাড়া আবার কিছু বোঝে না। সকালে আবার ওই ভাত খাই, আর দুপুরবেলা আমার বুঞ্জি বাড়ি নিমন্ত্রণ আছে আমাকে সবাই, সেই জায়গায় খাওয়া দাওয়া হবে। এখন এই সকালের খাবারটা একটু ইয়ে করকে দিই, এই খাইয়ে টাইয়ে দুপুরে খাইতে যাবে।
ও মা, এই যে এইগুলো সেই ছোট ছোট হয়ে রয়েছে, দেখ ঝিঙেগুলো বেশ ভালো হয়েছে।
থাক থাক, লাড়া দিও না।
এই যে ছোট ছোট হয়েছে, এদিকেও আছে কটা। এই যে এইগুলো সব ছোট ছোট আছে, বড় হয়েছে। এই যে একটা বড় মা, এই দেখেন এই ঝিঙেটা মাছের ঝোলে খুব সুন্দর লাগবে। না আছে কচি, না হয়েছে বুড়ো। এই এই ঝিঙেটা তুলে মাছের ঝোলে করলে পরে একদম মাছ ধুয়ে ঝিঙেটা খেতে খুব সুন্দর লাগবে। তাই এইরকম সাইজ ঝিঙে নেব। এর থেকে বড় আছে আমাদের ক্ষেতের মধ্যে, এর থেকে বড় আছে, ছোট আছে, কিন্তু বুড়ো হয় নাই, কচি আছে সব কটা। তা তুলে নিয়ে এই ঝিঙেটা, এই দেখো আমি দেখি আরো এদিকে আছে নাকি।
কাদা পেরি লাগিয়ে গেছে। ওইটার চাইয়া একটু বড়।
আর আমাদের বেশি ঝিঙে গাছ হয় নাই, অল্প ঝিঙে গাছ হয়েছে।
এই দেখো, এই এক সন্ধ্যার তারপরে চলতে যাইয়া এই দেখো এই রয়ে গেছে।
বেশি ঝিঙে গাছ হয় নাই, কয়েকটা ঝিঙে গাছ হয়েছে, তার মধ্যে থেকে ভালো ভালো কয়টা ঝিঙে হয়েছে নিয়ে আসি।
এই এখন কেবল শুরু হইছে, ঝিঙা গাছে ঝিঙা ধরা।
এদিকেও কয়টা হয়েছে নিয়ে আসি তুলে। হুম আসে তুলি, এদিকে দুটো আছে। এই যে একটা হয়েছে। বেশি লতাগুলো কিন্তু বড় হয় নাই বেশি, এই দেখেন ছোট ছোট গাছ, তার মধ্যে কিন্তু ঝিঙে হয়েছে। বেশি লাগবে না, মাছের ঝোলে দুই চারটা ঝিঙে হলেই সুন্দর ঝোল হবে। আর আছে এদিকে দাদা, এদিকে আর আছে? ছোট্ট ছোট্ট গাছে দেখেন কয়েকটা গাছ হয়েছে, কি সুন্দর ভেন্ডিগুলো হয়েছে, লম্বা লম্বা ভেন্ডি। কিন্তু এই এই ভেন্ডিটা কচি একদম, প্রত্যেকটা গাছে হয়েছে, প্রত্যেকটা গাছে।
আমার মতন পাইছি।
পাইছেন মা? আর লাগবে না মা, এতেই হয়ে যাবে।
চলো চলো, এতগুলো না গেলে হবে, চলো দেরি হয়ে যাবে, ওরা আবার খাবে।
দেখেন কতগুলো ঝিঙে, এতগুলো লাগবেও না আমাদের। চলেন
গরমের সবজি শুধু ঝিঙাই না, আরো কত রকমের সবজি আছে, সব আপনাকে একটা একটা করে দেখাবো। চলে না যাই, আমি আবার একটু ওদিক যাবো আমার বুঞ্জি বাড়ি, একটু কিছু করা লাগে নাকি একটু যাইয়া করিয়ে দিয়ে আসবো। আমার বৌমা রান্না বাড়তে গো খাইতে দিই। চলেন।
আমি আবার রান্না বান্না করে খাওয়াই দিয়ে আমরাও সবাই মিলে যাব। এবার মাছ কাটতে বসে গেছি, আমি মাছটা কেটে নিই।
কোন জায়গায় দুইটা সাদা বেগুন হইল? কই মাছের স্বাদ তেলাপিয়া মাছে আনবই আনবো, আজ দেখবেন, তারপরে খাইয়ে দেখবো কেমন লাগে, আপনাকেও জানাবো। আপনারা এই এই ঝিঙা দিয়ে এরকম করিয়া খাবেন। আগে আমি খাইয়ে দেখে লই।
মাছের সাইজটা কিন্তু বড়ই আছে, মাঝখান দিয়ে একটা ফাল হবে, তাহলে সবার এক এক পিস হবে। এরকম এরকম করে মাছগুলো সব কেটে নেবো। এক গাদা পান্তা পাতাতে পারে।
কবিতা, এই শাক কয়টা ভাজবা? শাক আমি খুব ভালো খাই।
ওই শাক কি খাবেন ও মাসি?
শাক কটা ভাজা করো তুমি, যেরম করবা সেমনি করো।
ভাজা করবো?
হ্যাঁ,
মাসি কালকেও আমারে বলছে আমার জন্য কটা শাক ভাজা করবা।
শাক আমি ভালো খাই। আজকে রানতে হবে না।
সমান সমান ভাগ করে নিলাম। এইভাবে কেটে কেটে সব কটাই এইভাবে কাটবো। আর মাছগুলো কিন্তু খুব টাটকা। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি আর ঝিঙে নিয়ে চললাম রান্নাঘরে। আজকে ওই পুকুর পাড়ের যে রান্নাঘর, সেই রান্নাঘরে যাচ্ছি। এইদিকে রোদ্দুর, ওইদিকেও রোদ্দুর। এই ঘরটা ছাওয়া আছে ভালো, এই ঘরে চলে আসলাম। আর অনেকদিন এই ঘরে রান্না হয় না, আজ তাই ভাবলাম যে আজকে এই ঘরেই রান্না করি।
আমার এই রান্নাঘরটাই ভালো লাগে, একটু বড়, ওই জন্য ভালো লাগে।
বৌমাও চলে আসে, আবার ঝিঙে কটা কাটিয়ে দেবে, আর আমি এদিকে রান্না বসে দিলাম। মাছে নুন হলুদ মাখাইনি, সর্ষের তেল। ওরে বাবা, আমার সোনা চলে এসছে,
এসো না, এটা কে ফেলে দিয়েছিল?
সোনা চলে এসেছে। কি খেয়েছিলা তুমি?
কি কি খাচ্ছ?
লিচু?
আতি আতি তুমি
কিসের আছি?
লিচু? হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটু নাড়াচাড়া করলে
আজকে কোনো মশলা বাটাবাটি হবে না, আজকে সিরগে বুরগে দিয়ে তরকারি করবো।
আর দেবো? দেখো ঝিঙে, আজকে ঝিঙে আর দেবো?
ওদিকে ভাই ও উনান ধরাচ্ছে। তাই
নেবে না, নেবে না, আর নেবে না।
কি রান্না হচ্ছে ও ভাই? তুমি কি রান্না করছো?
জিরে বাটা আর ঝিঙে বাটা।
তাই? ওরে বাবা, আমার কিন্তু খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রান্না করো, ঠিক আছে? তুমি আমাকে খেতে দেবে না কাকে দেবে?
তোমাকে
আমাকে? ও বাবা শোনা রে, তুমি দেবে আমাকে, আমি দেবো বাবাকে, ঠিক আছে?
কি দিয়ে রান্না করছিস রে সোহম দিয়ে?
তেজপাতা দিল,
তোমাদের আজকে বেলের শরবত খাওয়াবো।
বেলের শরবত খাওয়া খাওয়া হয়।
খুব আস এই বেলটায়।
আশ হয়েছে নাকি? আশ তো হবে।
অনেক আস। এসো না, একটা কথা শোন।
তোমার রান্না হয়ে গেল দাদা? বললাম না আমার খুব খিদে পেয়েছে, তুমি রান্না করে আমাকে দেবে বললাম না?
বেলটা চারিদিক দিয়ে ফেটে গেছে,
গাছে অত উঁচু থেকে জিনিস পড়লে ভালো থাকে?
এটা গাছ পাকা। ওরে বাবা, রাখো ওইখানটায়।
না তুমি
হ্যাঁ, মোড়ার উপর বসে দেখ,
ছি।
এ নাও,
আমি
কলসির। হ্যাঁ,
আমি একটা প্যাঁচার গল্প বলো।
একটা পেঁচার গল্প বলবো। এক ছিল পেঁচা, বিরাট বড় বড় ডানা, ওই ডানা নিয়ে উঠতে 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 কৃষকের কাছে এসছে। আর কৃষক ভয় পেয়ে দৌড় মেরেছে মায়ের কাছে, তাই না? মায়ের কাছে দৌড়ে যেয়ে বলছে,
তাই তো আমি দৌড় মেরেছি তোমার কাছে, তাই তো?
হুম।
হ্যাঁ, নিয়ে বলছে কি, মা মা কি এসেছে দেখো, বড় একটা জন্তু এসেছে, উঠতে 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 তোমার কাছে এসে পড়েছে।
কিরকম করে?
দেখে দেখে তোলো, আমিও তুলি, দেখি কে কয়টা তুলতে পারে লঙ্কা। ঠিক আছে, এই যে লঙ্কা তুলতে আইছি আমরা দুজনে।
এই নুন পড়া দে, নুন পড়া দে, নুন পড়া হয়ে গেছে।
আরে বাবা, কি জোরে জোরে তোলে দেখ। হুম, বড় মার মতন লঙ্কা তোলে, ঠিক একবার বড় মার মতন হয়েছে। এই যে বেশ, আর লাগবে না দাদা। এবার চলো লেবু নেবো একটা, এবার একটা লেবু নেবো। এই গলিতে ছাড়ো, এই গলিতে। হ্যাঁ চলো চলো, এটা তুলতে পারবে তুমি? পারবে? এই তো, বাহ, চলো। লঙ্কার লেবু তোলা হয়ে গেছে, এবার যাই মাছ কটা দিয়ে দিচ্ছি।
এ রাম, তুই গায়ের মধ্যে ফেললি কেন?
আজকে তো কোনো মশলাই দেবো না, মশলা ছাড়াই রান্না হবে।
নিয়ে এলে হয়ে যায়।
ওই দেখ প্যান্ট খুললো এখন।
মাছ দেওয়ার পরে ঝোলটা খুব সুন্দর জাল হয়ে গেছে। এবার ঝিঙে কটা দিয়ে দেবো।
যন্ত্র খুলে দেখ আর সুন্দর হবে।
ঝোল বেশি থাকবে না, ওই এক চামচ এক চামচ করে ঝোল খাবো। এবার ফোড়ন দেবো, সর্ষের তেল দিলাম, জিরে আর রাঁধুনি ফোড়ন দেবো। প্রথম দেবো জিরে আর রাঁধুনি, এই দুই রকমের ফোড়নের স্বাদটাই আলাদা।
নাড়া যাবে না। এই গামলাটা দিয়ে সামান্য একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো, ওই জিরে আর রাঁধুনির গন্ধটা যেন সব তরকারিতে মিশে যায়। ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, নামাই দেবো।
শুকায় গেছে দুজন। এই চ, এই তুই আবার এখানে এসেছিস কি করতে?
রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করেছো?
হ্যাঁ, রাঁধুনি আর জিরে একসঙ্গে দিছি, দুটোর স্বাদই আলাদা দেখবি।
জিরে, বাস যে কালার কি লাগছে ঝিঙেগুলোর,
একবার কচি কচি আর সবুজ সবুজ রয়েছে।
হ্যাঁ, সবুজ একদম।
সবুজ। যা ঝোলটা দাও মা, হুম ঝোল দাও শুধু, তাহলেই হবে। বন্ধুরা যা সেন্ট বেরিয়েছে ঝোলের, দারুণ। রাঁধুনি আর জিরের ফোড়ন, গরম গরম ভাত আর ঝিঙে আর তেলাপিয়ার ঝোল। খুব সিম্পল রান্না, গরমের মধ্যে কিন্তু একদম পারফেক্ট খাবার। আহা, হুম, ও
কেমন হয়েছে রে ঝোলটা?
সাংঘাতিক। তো অনেকে বলবেন যে দাদা পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া হলো না তরকারিতে। এই তরকারিতে পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ দিলে কিন্তু এর স্বাদ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, যেহেতু ঝিঙে দেওয়া হয়েছে। তো অসাধারণ খেতে, অসাধারণ। গরম গরম ভাত বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন হাত দিয়ে নাড়ানো যাচ্ছে না, এতটাই গরম। আর এই তেলাপিয়া মাছ, আহা সত্যি খুব ভালো কিন্তু মাছটা খেতে। আমরা অনেকেই কিন্তু
খায় না।
হুম কিন্তু মাছটা কিন্তু অসাধারণ স্বাদ আছে। যদি অরিজিনাল দেশি যদি তেলাপিয়া হয়, বন্ধুরা আমি মনোপিয়া বা লালনিকার কথা বলছি না, আমি অরিজিনাল দেশি তেলাপিয়ার কথা বলছি। যদি সেটা যদি পাওয়া যায়, অনেকটা টেস্ট কই মাছের মতো লাগে খেতে। তো এটাও অনেকটাই লাগছে।
তুই ভাত খা, আর আমি এই যে শরবত বানায় দিয়ে গেল বৌমা, বেলের শরবত আমি খাই।
হুম খাও গরম গরম ভাত বন্ধুরা সকালবেলা। দুপুরবেলা আমার এক পিসি বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে যাব খেতে। সকালবেলায় তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম। তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু ফুলকপি হেভি লাগে। মা আগের মতো তেলাপিয়া সেই স্বাদ নাই না,
হুম, নাই নাই রে, ওই জন্য তো ঠাকুমা বললো যে আগে যা তেলাপিয়া মাছগুলো খেতাম, সাইজটা কিন্তু ছোট, কিন্তু খেতে এত স্বাদ লাগতো সত্যি সত্যি।
তার জন্যই খায় না লোক এখন আর।
তো ঠাকুমা তেলাপিয়া মাছটা আগে প্রথম
তখনকার পুকুরে তো সার ফার দিত না তো,
না, আর এখন তো অনেক রকমের সার ফার দেয়া হয়, মাছের স্বাদ চলেই গেছে।
আর
এখন আর তেলাপিয়া মাছ ছাড়তে হয় না, মাছের সঙ্গেই চলে আসে একা একাই।
হ্যাঁ,
তেলাপিয়াটা কিন্তু কই মাছের একটা প্রজাতি, ওরকমই দেখতে।
কই মাছের মতনই লাগে দেখতে।
হুম, কিন্তু এটা কিন্তু অতটা একদম পুরো কইয়ের স্বাদ নাই।
ঝিঙেগুলো গলে গেছে না ভালো, আর সবুজ কালার কত সুন্দর।
হুম
অল্প জালে ঝিঙে রান্না করতে হয়, তাহলে সেই ঝিঙের স্বাদ পাওয়া যায়। সামান্য জাল দিয়ে ঝিঙেগুলো নামাবেন, গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগে, খেতেও সুন্দর লাগে।
হুম, দেখুন কোনো গোটা গোটা আছে, শক্ত আছে, গলে যায়নি, সবুজ কালারটাও আছে, খেতেও দারুণ, মিষ্টি মিষ্টি ভাব, দারুণ খেতে, দারুণ, সিরিয়াসলি দারুণ হয়েছে রান্নাটা। গরমে একদম পারফেক্ট রান্না। তো আপনারা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন সেম রান্না, রাঁধুনি ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।